নমস্কার বন্ধুরা, কিছুদিন আগে আমরা গিয়েছিলাম নরসিংদীর আন্ডাররেটেড পেয়ারা বাগানে। পেয়ারা বাগানটা খুবই সুন্দর এক মনোরম পরিবেশে অবস্থিত। এখানে আপনারা আনলিমিটেড পেয়ারা খেয়ে নিজের হাতে পেয়ারা পেরে নিতে পারবেন। আপনার যতটুকু ইচ্ছা ততটুকুই নিতে পারবেন। আমাদেরকে বাগানের যে মালি যে পরিচর্যা করে উনি পেয়ারা ভালো খারাপ যেটা এটা বাছাই করতে সাহায্য করেছিল এবং উনি নিজের হাতেও চেষ্টা করেছিল পেরে দেওয়ার জন্য। আমরা নিজেরাও পেরেছি এবং উনিও আমাদের সাহায্য করেছে।
না, এটা কাছে ইয়াটাতে।
সব কিছু মিলিয়ে পেয়ারা বাগানের পরিবেশটা এবং ওনাদের ব্যবহার, আচার ব্যবহার সবই আমাদের ভালো লেগেছে। পেয়ারাগুলি খুবই মিষ্টি, দেখতেও খুবই সুন্দর। আমি প্রথমে ভাবি নাই যে পেয়ারাগুলো এত মিষ্টি হবে, কিন্তু পেয়ারাগুলো আসলেই অনেক মিষ্টি। আপনারা যারা এখানে আসতে চান আসতে পারবেন, নিজের হাতে পেয়ারা পেরে নিয়ে যেতে পারবেন।
এই রঙের পেয়ারা কোনটা কইছি, এই রঙের পেয়ারা ভালো হইবো, আবার বেশি
এখানে অনেকগুলো পেয়ারাই ভিতরে পোকা ছিল। উনি আমাদের বিস্তারিতভাবে ভালোভাবে বুঝিয়ে বলেছেন যে কি কোনগুলো ভিতরে পোকা হতে পারে এবং কোনগুলো হবে না। তা আমরা যেগুলো নিয়েছি সেগুলোর মধ্যে একটাও পোকা হয় নাই। উনি আমাদের ভালো পরামর্শ দিয়েছেন এবং পেয়ারাগুলি খুবই মিষ্ট, খেয়ে খুবই ভালো লেগেছে।
এই যে আমরা ডালা বাঁধে দিছি,
আমরা আবার যেতে চাই, মানে আমরা আবার যাব।
ডালা কাটতে দিয়ে দিলি।
আপনারা ভালো লেগে থাকলে আপনারা যেতে পারেন। এই হলো এই বাগানের লোকেশন। আমিরগঞ্জ ব্রিজের ব্রিজ পার হয়ে রেল লাইনের অপোজিটে এই যে বাগানটা খালি মাঠের মধ্যে করা। আপনারা যে কেউ চাইলে ইচ্ছা করলে যেতে পারবেন।